আসসালামু আলাইকুম, মারিয়া ইতির আরও একটি রেসিপিতে আপনাদের স্বাগতম। আজকের রেসিপিতে থাকছে মাছ ভাজা। এটা সবাই পারেন জানি, তারপর আমি একটু ভিন্নভাবে ভাজছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। মাছ ভাজার জন্য আমি এখানে 3 কেজি ওজনের একটি মাছ নিয়েছি। এই মাছটির নাম হচ্ছে কারফিউ মাছ। আপনারা যে কোনো টাইপের মাছ নিতে পারেন। আমি মাছটাকে লেবু আর লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি মশলাপাতি ব্যবহার করব। তো প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা রসুন বাটা। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। এরপর আমি এখানে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। আর এরপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো। সবগুলো মশলা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে টেস্ট ভালো লাগবে। তো এই তো আমি হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব লবণ। আর লবণটাকে অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। এরপর যেটা দিব সেটা আমি জানি অনেকেই মাছ ভাজার মধ্যে দেন না, তবে আমি রিকোয়েস্ট করব দিয়ে দেখতে পারেন, আশা করি অনেক ভালো লাগবে। সেটা হচ্ছে টমেটো কেচাপ বা টমেটো সস, যেটা আপনাদের জন্য সহজলভ্য হবে সেটাই দিয়ে দিতে পারেন। তো আমি সবগুলোকে এখন ভালোভাবে মেখে নিচ্ছি মশলাগুলোকে। আর এই কাজটা কিন্তু অবশ্যই হাত দিয়ে করতে হবে, প্রয়োজন হলে আপনারা গ্লাস পরে নেবেন। তো এরপরে আমি হচ্ছে এখন এটাকে রেখে দিব মেরিনেশনের জন্য। আপনারা চাইলে এই মুহূর্তে ভেজে নিতে পারেন, তবে মেরিনেশনের জন্য রাখলে খুব বেশি ভালো হয় আর কি। তো আমি এখানে প্রায় আধা ঘন্টার মতো মেরিনেশনের জন্য রেখে দিয়েছিলাম। এখন আমি ভাজবো। তো ভাজার আগে আমি এখানে একটু কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি, এতে করে মাছটা ক্রিস্পি হবে আর খেতেও অনেক বেশি মজা লাগবে। আপনারা কিন্তু চাইলে চালের গুঁড়োটা দিয়ে নিতে পারেন। তো বলেছিলাম একটু ডিফারেন্টভাবে ভাজছি আজকের মাছটা, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখতেই পেলেন কি ডিফারেন্ট আছে একটু। তো যাই হোক, এখন আমি তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে আঁচটাকে মিডিয়াম আঁচে নিয়ে এসেছি। এখন আমি একটা একটা করে মাছগুলোকে দিয়ে নিচ্ছি। আর এইভাবে করে আমি ভেজে নিব। আমার দুটো পিঠ মিলে ভাজতে সময় লেগেছে 6 মিনিটের মতো। যদি আপনারা মিডিয়াম হিটে রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের 6 মিনিটের মতোই সময় লাগবে। মাছ ভাজায় সময় লাগে না। আর আপনারা হিট বাড়িয়ে দিবেন না, এতে করে কিন্তু যেহেতু টমেটো সস দেয়া আছে জিনিসটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো মিডিয়াম আঁচে করে রেখে তারপরে হচ্ছে গিয়ে আপনারা এটা ভেজে নেবেন। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার মাছের কালারটা কেমন এসেছে। এরকমই একটা কালার আসবে, এটা কিন্তু পোড়া পোড়া কালার না, টমেটো কেচাপের কারণে এই কালারটা এসেছে এবং খাওয়ার সময় এটা অসম্ভব মজা লাগে। আমার কথা বিশ্বাস করে একবার বানিয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও খারাপ লাগবে না। তো এই তো আমি সবগুলো মাছকে খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আমি আবারও বলে দিচ্ছি, আমার দুই পিঠ মাছ ভাজতে প্রায় সময় লেগেছে 6 মিনিট। তো আমার মাছ ভাজা হয়ে গিয়েছে, আমি মাছগুলোকে নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপরে হচ্ছে আমি সেই একই কড়াইয়ে যে তেলটা এক্সট্রা ছিল সেখানে আমি কিছুটা পেঁয়াজ দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের যতটুকু খেতে চান পেঁয়াজ ততটুকু দিতে পারেন, পেঁয়াজের পরিমাণটা আমি বলছি না। তো পেঁয়াজটাকে কিন্তু আমি একদম লাল লাল করে ভাজিনি, যখন একটু সফট হয়ে এসেছে তো দেখতেই পাচ্ছেন একেবারে কিন্তু বেরেস্তা হয়ে যায়নি। তো এই পর্যায়ে হচ্ছে আমি নামিয়ে নিয়েছি।
আর এখন এই তেলের মধ্যেই হচ্ছে আমি শুকনো মরিচ কয়েকটা দিয়ে একসাথে ভেজে নিয়েছি, কারণ আমরা মাছ ভাজার সাথে শুকনো মরিচ খেতে খুব বেশি ভালো লাগে। তো এই তো এখন শুকনো মরিচগুলোকেও এখানে দিয়ে পরিবেশন করে নিয়েছি। তো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দিবেন। আজ এ পর্যন্তই, আজ আর বাড়াচ্ছি না। দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, আমাদের জন্য দোয়া করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।